আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। বড় দুঃখ আর হতাশার বিষয়, দেশের সার্বিক অবস্থা, বন্যা কবলিত আমাদের প্রাণপ্রিয় সিলেট মর্মাহত। এই সার্বিক অবস্থায় মিডিয়া যেভাবে একটি সাপকে প্রমোট করছে, রাসেল বাইপা বলেন বা যাই কিছু বলেন, পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা অসংখ্য গণিত মাখলুকাত সৃষ্টি করেছেন। সাপগুলো নতুন নয়, বরং সৃষ্টির সূচনা থেকে সাপ আমরা দেখে আসছি। কিন্তু বন্যাকে প্রমোট না করে বাংলাদেশের স্বাধীনতা যেখানে আঘাত আসছে ওই জায়গাটাকে প্রমোট না করে মানুষকে একটি ভিন্ন দিকে নিয়ে যাওয়া হচ্ছে। গোটা মিডিয়াগুলো আজকে একটি সাপকে কেন্দ্র করে কথা বলছে। যাই হোক, গজব আযাব এগুলো আল্লাহ তাআলার পরীক্ষা, মুমিনদের জন্য এগুলো থাকবেই, স্বাভাবিক। আমরা এখন একটি হাদিস শুনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন ব্যক্তি গিয়ে বলল যে আল্লাহর নবী, আমার আমাকে একটি প্রাণী এমনভাবে আঘাত দিয়েছে যার ব্যথায় আমি রাত্রে ঘুমাতে পারি নাই। আল্লাহ নবী জবাব দিলেন, তুমি যদি আগে আমার কাছে আসতে তোমাকে একটি কালিমা শিক্ষা দিতাম, যা পড়ার দ্বারা ওই সাপ তোমাকে দংশন করতো না এবং ওই ব্যথা তুমি অনুভব করতে না। সেই কালিমাটা কি আমরা সকলেই জানি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই কালিমা, এই শব্দ, এই দোয়াটা কোনো ব্যক্তি যদি সকাল এবং সন্ধ্যায় তিনবার করে পড়ে, সমস্ত প্রাণী থেকে আল্লাহ তাআলা তাকে নিরাপদ রাখবেন ইনশাআল্লাহ। এই জন্য তাওয়াক্কুল হচ্ছে বড় বিষয়। আজকে আমি সুস্থ মানুষ, যদি আমি সাপে আক্রান্ত হয়ে মারা যাই, এই দোয়া পড়ার পরেও কিন্তু আমার তাওয়াক্কুল যদি ঠিক থাকে তাহলে আল্লাহ তাআলা আমাকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ। এই জন্য মুমিনের সুস্থতা, মুমিনের অসুবিধা সুবিধা সব কিছু ইবাদত, সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়। এই জন্য কোনো সাপ কোনো দেশকে ধ্বংস করতে পারে না যতক্ষণ পর্যন্ত মানুষ তার বদ আমল না ছাড়বে। বদ আমল ছেড়ে দিলে আল্লাহ তাআলার নুসরত থাকবে, সমস্ত ধরনের নেক আমল কবুল হবে। প্রাণীর ছোবল থেকে, মানুষের দুশ্মনী থেকে আমাদের সবাইকে এক ও নেক হয়ে দ্বীনের কথা বলার, একত্র হয়ে কাজ করার তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।